তালসারির নীরব সমুদ্র হঠাৎই যেন চরাচর কাঁপিয়ে দিল। গতকাল সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে মৎস্যজীবীদের সাধারণ জালে ধরা পড়ল প্রায় পঞ্চাশ কুইন্টাল ওজনের এক দৈত্যাকার হাঙর, যার আকার চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। প্রথম নৌকাটি হাঙরের শক্তির সামনে কার্যত অসহায় হয়ে পড়ে। উত্তাল ঢেউয়ের সঙ্গে লড়াই করে মাছটিকে নিয়ন্ত্রণে আনা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। বাধ্য হয়ে তারা খবর দেয় আরেকটি নৌকাকে। দুটি নৌকার মৎস্যজীবীরা মিলে যে নীরব উত্তেজনার লড়াইটা চালালো, তা সমুদ্রের বুকেও যেন প্রতিধ্বনিত হচ্ছিল। অবশেষে একসময় দানবীয় হাঙরটিকে জালের কবজায় আনা গেল, কিন্তু তখনও তার ছটফটানিতে নৌকা কাঁপছিল, দুলছিল। টেনে হিঁচড়ে যখন এটি তালসারির বালুচরে তুলে আনা হলো, তখনই শুরু হলো মানুষের ঢল। পর্যটকদের চোখে মুখে বিস্ময়, এত বড় হাঙর দীঘা তালসারি উপকূলে আগে কখনো দেখা গেছে? স্থানীয়দের দাবি, এই আকৃতির হাঙর বহু বছরেও ধরা পড়েনি। কেউ বলছে সমুদ্রের গভীরে বড় কিছু পরিবর্তন হচ্ছে, কেউ আবার মনে করছে দল ছোট হয়ে পথ ভুলেই উঠে এসেছে এই সামুদ্রিক দৈত্য। খবর পৌঁছেছে বন দপ্তর ও বিজ্ঞান কেন্দ্রে। বিশেষজ্ঞরা ইতিমধ্যেই পথে নেমেছেন, মাছটিকে নিয়ে যাচ্ছেন দীঘায় পরীক্ষার জন্য। কিন্তু কেন এমন বিশাল হাঙর হঠাৎ সমুদ্রের উপকূলের এত কাছে চলে এলো? সমুদ্র কি তাহলে কোনো রহস্যের ইঙ্গিত দিচ্ছে? উত্তর এখনো অজানা, আর সেই অজানার অন্ধকারেই বাড়ছে উত্তেজনা।